আঠারো সালে যখন ধানের শীষ নিয়ে নির্বাচন করছে, এই জামাতের আমির, সেক্রেটারি জেনারেল সহ পঁচিশ জনে বক্তব্য দিছে যে বাংলাদেশের সেরা মার্কা হইলে ধানের শীষ, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ নেত্রী হচ্ছে খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান, এবং এই মার্কা হচ্ছে বাংলাদেশের নিরাপদ মার্কা। এই মার্কার কাছে ক্ষমতা গেলে নিরাপদ থাকবে, বাংলাদেশ নিরাপদ থাকবে। এই বক্তব্য চিৎকার দিয়ে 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 প্রতিদিন সকাল বিকাল দুপুর বলেছেন। হঠাৎ করে আপনারা এটা থেকে একেবারে ফিরে গেলেন, ইউটার্ন দিলেন। এবং আমি দেখলাম যে আপনাদের সোশ্যাল মিডিয়ায় আপনার এই একজন নায়েবে আমির তাহের সাহেব বক্তব্য দিল যে ওখানে আল্লাহ তাআলা নাকি এই ওনাদের সমাবেশ করাইছে, করছে, এবং সেখানে নাকি ফেরেশতা আসছিল, নাউজুবিল্লাহ। এবং আরও খারাপ কথা হচ্ছে ওনাদের একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে, কর্মীদের নিয়ে যখন সে কর্মীদের সাথে আলোচনা করতেছিল তখন এই তাহের সাহেব বলতেছে যে ওনাদের এলাকার ভাষায় যে তুমি এখন ঠ্যাং ধরবা ভোটারদের, ভোটার হয়ে যাওয়ার পরে আমরা যখন এমপি হব, ক্ষমতায় যাব, পাঁচ বছর আমাদের ঠ্যাং ধরবে। মানে অর্থাৎ যেটার কথা হচ্ছে যে এখন তোমরা কর্মীরা পাও ধরিয়া ভোটারদের ভোট আনবা, পাঁচ বছর আমাদের পাও ধরবে, আমাদের পিছে ঘুরবে। এই কথাটা একেবারে অন ইসলামিক এবং খারাপ কথা, এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমি অবাক হয়ে যাই যে জামাতের সেক্রেটারি জেনারেল তিনি এমন লাফাইয়ে লাফাইয়ে বলতেছে যে পিআর পদ্ধতি ছাড়া কোনো বাংলাদেশে নির্বাচন হবে না, হবে না, হবে না। আমার মনে হয় বান্দরের চাইতো বান্দর যে মাথা ঝুলায় মাঝে মাঝে দেখেন, তার চাইতেও দশ গুণ মাথা ঝুলাইতেছে, মনে হচ্ছে যে পাগল হয়ে গেছে। আরে বাবা, পিআর পদ্ধতি যে আপনি বলেন, কিভাবে বলেন? আপনি তো ইসলামিক দল ইসলামিক দল বলেন, তা পিআর পদ্ধতি যে আমি দেখলামই না, সেই লোকটাকে তো ইসলামী শরিয়া ভোট দিতে বলে না। আপনি ইসলামী দল ইসলামী দল বলেন, আপনার দলের খেলাফত প্রাপ্ত আমির তো একজন অমুসলিম হইতে পারবে না, আপনি হিন্দুদের নিয়ে কমিটি করেন। আপনার দলে স্পষ্টভাবে আছে যে মহিলাদের নিয়ে কোনো নেতৃত্ব, কোনো চাকরি বাধা কোনো কিছুই করা যাবে না, তারা গৃহিণী থাকবে। আপনিই তো বলেছেন যে বিএনপি চায় তারা বিবাহিত বউর মতো আমাদেরকে ব্যবহার করতে, তা সেইটা যদি হয় তাহলে আপনি তো জানেন যে বউরা কোনো সময় কোনো কিছু নেতৃত্ব কোনো কিছু করতে পারে না। হয়তোবা বিএনপিকে আপনি দাবি করে এটা বলছেন, আপনার মুখ থেকে আপনি বলেছেন যে বিএনপি চায় যে জামাত তাদের বিবাহিত বউর মতো হয়ে থাকুক। তা সেই বিবাহিত বউ মানে এটা ইসলাম বলে যে বউ বউ থাকবে, বাসায় থাকবে, বাসার কাজ করবে, গৃহিণীর কাজ করবে। আপনি তাদেরকে কমিটি করেন, তাদের সামনে আনেন, তার পার্সেন্টেজ দেন, তাহলে আপনি কেন ইসলাম লাগান? এই ইসলাম লাগাবেন আর আপনি পিআর চাইবেন, আবার আপনি নারী নেতৃত্ব আনবেন, আপনি আবার হিন্দুদের আনবেন, আপনি আবার ইসলামে স্পষ্টভাবে ভোট ভোট হারাম, ইসলামে স্পষ্টভাবে গণতন্ত্র হারাম। তাহলে আপনার যদি সে ভোট হয়, এই ইসলামে ভোট চাওয়া যাবে না, ভোট চাওয়া হারাম। কাকে সে কে কি দিবে সে নিজেরা নিজেরা মতামত হবে, একজনকে সিলেকশন করবে, কাগজে লিখে দেবে এরে আমরা চাই, এটা ভোটও না, এটা সমর্থন। এই কথাবার্তা যারা বলে তারা আবার এই পিআর পদ্ধতি বলেন, অন্যটা বলেন, অন্যটা বলেন, এটা সম্পূর্ণ ভাওতাবাজি। তারা চাচ্ছে বাংলাদেশে নির্বাচন বিলম্বিত করে বিএনপির নামে বিভিন্ন ট্যাগ লাগাবে। তারা ফেসবুকে অনেক আইডি করেছে, ভুয়া আইডি, সেখান থেকে এটা সেটা লেখে, সত্য লেখে না, সব মিথ্যা লেখে। আমাদের কোরিয়াতে একটা ঘটনা হয়েছে, সেইটা দেখাইছে অনেক আগে, সেটা এখন দেখায়। গাজীপুরে এক ছাত্রলীগ পাঁচ সাত বছর আগে একটা ধর্ষণ করেছে, সেইটা দেখায়। এই কাজগুলো তারা করে। আমার কাছে মনে হচ্ছে যে এরা আসলেই জনগণের শত্রু, এরা বাউন্নর শত্রু, একাত্তরের শত্রু, নব্বইয়ের শত্রু এবং চব্বিশের শত্রু। কারণ সকল মানুষ চায় ভোট, অধিকার, নির্বাচিত সরকার। তাই স্পষ্টভাবে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আপনার এই আইন শৃঙ্খলার অবনতি, মব সৃষ্টি, সন্ত্রাস, দখল, চাঁদা, সিন্ডিকেট এর একমাত্র সমাধান হচ্ছে নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার। তাই নির্বাচনের কোনো বিকল্প নাই, দ্রুত নির্বাচন হতে হবে। ডিসেম্বরে হলে ভালো, ফেব্রুয়ারিতে এই সরকার বলছে সেই সময় নির্বাচন হতে হবে। ধন্যবাদ।